আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আমার বাচ্চাদের জন্য রান্না করব ডিম আলু, যেটা ওরা খুবই পছন্দ করে। ডিম আলু পছন্দ করে না এমন কেউ তো মনে নেই, আমাদের অনেক ভালো লাগে। তো আমি আজকে এখন ডিমগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। ডিমের মধ্যে সিদ্ধ করার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে তাহলে কিন্তু ডিম ছোলার সময় আর ভেঙে আসে না। সাথে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু আমি খোসা ছাড়িয়ে পিচ করে তারপর দিচ্ছি। আর প্রবলেম নাই, কারণ হচ্ছে আমি ওই ডিমটা তো ভালো করে ক্লিন করেছি। তো এবার আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। ডিম আলু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিম আলু রান্নার জন্য গরম মশলা, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো আর কাঁচামরিচ, অনেকগুলো আজকে কাঁচামরিচ দিয়ে করব, তাই অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি। আর আদা বাটা আর রসুন বাটা তো আছেই, মাংসের মশলা আর হলুদও নিয়ে নিয়েছি। তা আমার সাথেই থাকুন। ডিম আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। ডিমগুলোকে ছুলে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিব। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তেলটা গরম হোক, এরপর আবার আসছি। সিদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। সিদ্ধ ডিমও দিয়ে দিব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, কালার সুন্দর আসবে। আর একটু লবণ দিয়ে দিব। এগুলো আলু আর ডিমকে একটু ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ পর আবার আসছি। খুব কড়া করে আমি ডিম আর আলু ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখলাম। আলুগুলো তুলে নিলাম। দেখেন কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আলু কমিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। এই সুন্দর ঘ্রাণ চলে এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ। এবার আমি টমেটো দিয়ে দিব। পেঁয়াজ আর গরম মশলার সাথে আমি টমেটোগুলো কষিয়ে নিব। কিছুক্ষণ কম আছে, টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর আবার আসছি। টমেটোটা একটু অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি মাংসের মশলা দিয়ে দিব। রাঁধুনি মাংসের মশলা ইউজ করলে মরিচও লাগে না তেমন একটা, হলুদও লাগে না। আর আমি কাঁচামরিচ ইউজ করছি, তাই আমি লাল মরিচও ইউজ করব না। আর আর হলুদ তো আমি ডিম আর আলু ভাজার সময় ব্যবহার করেছি, আর এক্সট্রা আমি কোনো হলুদ দিব না। এখনও পর্যন্ত মনে হচ্ছে না দিলেই হবে, দেখি শেষে কী হয়। এবার আমি কিছুটা পানি দিয়ে দিব, কিছুটা কি অনেক ভালো করে দিয়ে দিব। এবার এগুলো ভালো করে কষে আসার জন্য কিছুক্ষণ পর আবার আসছি। কষে আসুক, এরপর আবার আসছি। আমি ঝোলের পানি দেওয়ার আগে আমার আদা আর রসুন বাটা দেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। ভুলে গেলে পরেও দেওয়া যায়, সমস্যা নাই, একসাথে কষে যাবে। অফ ক্যামেরায় আমি অনেকবার নাড়িয়ে দিয়েছি, অনেকক্ষণ কষানো হয়েছে। এবার আমি লবণ দিয়ে দিব। এবার আমি ডিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। ঝালের জন্য শুধু আমি কাঁচামরিচই ব্যবহার করেছি, আর কোনো মরিচ ব্যবহার করিনি। রাঁধুনি মাংসের মশলাটা কিছুটা ঝাল, তাই এক্সট্রা কোনো মরিচ অ্যাড করিনি। এবার আমি ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ হতে থাকুক।
ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিব। মিলিয়ে নিচ্ছি। আমি ফ্রোজেনটা ইউজ করেছি, ধনে পাতা আমার কাছে ফ্রোজেন করা ছিল, আপনারা ফ্রেশ থাকলে ফ্রেশ ইউজ করবেন। হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিলাম। দেখলেন তো কি সিম্পলভাবে আমি আমার বাচ্চাদের জন্য ডিম রান্না করলাম। এভাবে রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করে। আমার বাচ্চার মতো কার কার বাচ্চা আছে যে ডিম আলু খুবই পছন্দ করে? অবশ্য আমরা অনেক পছন্দ করি, ডিম আলু তো মনে হয় সবাই পছন্দ করে। দেখেন কত লোভনীয় লাগছে। খুব সিম্পলভাবে করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।